আর তাদের শক্ত প্রতিদ্বন্দ্বী হিসাবে এবছর আবির্ভূত হয়েছে die house course Bangladesh limited Gazipur die house কর্তৃক প্রবর্তিত। আমরা দেখতে পাচ্ছি কোর্স সাকুরা টিম মাঠের ভিতরে তাদের প্রবেশকে সমন্বয় করে নিল। এই মুহূর্ত থেকে আমাদের এই খেলার ধারাভাষ্যকার হিসেবে থাকবেন বরাবরের মতো কেফায়েতুল্লাহ কেফায়েত। আমন্ত্রণ কেফায়েত।
ধন্যবাদ এনামুল কবির পান্না ভাইকে। এই মুহূর্তে কিন্তু মাঠের এক প্রান্তে কোর্স সেকুরা তাদের দলীয় কৌশল কিন্তু গণে নিচ্ছেন কিভাবে নিজেদের ঘরে ট্রফি তোলা যায় দুই হাজার তেইশের মতো করে। আরেক প্রান্তে কোর্স ক্লাসিক টিম কিন্তু তারাও কিন্তু তাদের ব্যক্তিগত পরামর্শ সেরে নিচ্ছেন। দর্শক, আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ আজকের ফাইনাল ম্যাচ কিন্তু আর অল্প কিছুক্ষণের মধ্যেই মাঠে গড়াবে। টস কিন্তু অল্প কিছুক্ষণ আগেই শেষ হয়েছে। আজকের খেলায় টসে জয়লাভ করে কোচ সেকুরা তারা ফিল্ডিং এর সিদ্ধান্ত নিয়েছে। অপরদিকে কোচ ক্লাসিককে তারা ব্যাটিং এর জন্য আমন্ত্রণ জানিয়েছে। দর্শক, এই মুহূর্তে আমাদের স্টেজে।